নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব রবার্ট কিয়োসাকির Rich Dad Poor Dad বইয়ের তিনটি point. Point number one, rich don't work for money, money work for them. এই পয়েন্টটার মানে হচ্ছে কি, ধনী ব্যক্তিরা কোনোদিন টাকার জন্য কাজ করে না, টাকা ওদের জন্য কাজ করে। একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো একটা গভর্নমেন্ট জব করে কোনো একটা ব্যক্তি, ও কিছু টাকা সেভ করে প্রত্যেক মাসে কিছু টাকা সেভ করে করে একটা সেকেন্ড হ্যান্ড বা নতুন টোটো কিনলো। টোটো কেনার পর গ্রামের কোনো একটা ছেলেকে দিয়ে বলল কি, টোটোটা তুমি চালাও, আমাকে প্রত্যেক দিন তিনশো টাকা করে দিও, আর যতটা তুমি ভাড়া মারবে সব টাকা তুমি রেখে দিও, আমাকে তিনশো টাকা দিও। তাহলে সে তো গভর্নমেন্ট জব করছে, তার সাথে সাথে কিছু টাকা সেভ করে টোটো কেনার পর তিনশো টাকা নিয়ে ভাড়াতে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, তার কোনো মাথা লাগছে না, তার কোনো সময় লাগছে না, কোনো কিছু লাগছে না, সে বসে বসে সেই তিনশো টাকাটা পাচ্ছে প্রত্যেক দিন। মান্থলি তাহলে ন হাজার টাকা সে বসে বসে ইনকাম করতে পারছে, বুঝলে? তাহলে টাকা সেই মানুষটার জন্য খাটছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে buy asset not liabilities. Asset বলতে বোঝায় যেখান থেকে আমাদের পকেটে টাকা ঢুকবে, আর লাইবিলিটিস বলতে বোঝায় যেখান থেকে আমাদের পকেট থেকে টাকা বেরোবে। ফর এক্সাম্পল, ধরো একটা হাজার টাকা দিয়ে শার্ট কিনলে, শার্টটা কেনার পর টাকাটা তোমার পুরোপুরি হাজার টাকা পকেটে গেল, কিন্তু ওই শার্ট কেনার জায়গায় যদি তুমি কোনো একটা ভালো স্টক বা নিজের ব্যবসায় যদি লাগাতে হাজার টাকা, তাহলে ওটা রিটার্ন আসতো ভবিষ্যতে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে গেট ফাইন্যান্সিয়াল নলেজ। এখানে বলতে চাইছে তিন নম্বর পয়েন্টে কি, সব সময় ফাইন্যান্সিয়াল সম্বন্ধে জ্ঞান অর্জন করো, সেটা বই থেকে হোক বা মোবাইলে কোনো ভিডিও দেখে হোক বা যেখান থেকে হোক, ফাইন্যান্সিয়াল নলেজগুলো গেন করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।